যে তোমার কাছে গিয়ে বলবো তুমি ভালো লোক, চোরকে বলবো তুমি চুরি করো, আর বাড়িওয়ালাকে বলবো তুমি জেগে বসে থাকো, ধরতে হবে। এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। মুনাফিক এখন তিনটে জায়গাতে বেশি। এক, রাগ করবেন না, এক মসজিদে, দুই মাদ্রাসাতে, তিন জলসা ঈদগাহ, এই কমিটি টমিটি এরা যারা পরিচালনা করছে, আমাদের মতো বক্তা, এই আমাদের ভিতরে কিন্তু মুনাফিক বেশি। আপনি কেলাপে যান, মুনাফিক পাবেন না, ওখানে মুনাফিকের গন্ধ নেই। যত মুনাফিক সব দেখবেন আমাদের এই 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 যেগুলো নাম বললাম, আমাদের ভিতরে, আমিও তার মধ্যে যে বাদ নয়, এই আমাদের ভিতরে মুনাফিকি অবস্থাটা বেশি। মুনাফিক তারা ইমামদারদের ভিতরেই লুকিয়ে থাকে। যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। নবী, মানুষের মধ্যে কিছু মানুষ তারা আপনার কাছে এসে বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা কি আল্লাহকে বিশ্বাস করি, আমরা আখিরাতকেও বিশ্বাস করি। আল্লাহ তাআলা নিজে বলছেন ওমা হুম বিমুমিনিন, নবী তারা কখনোই মুমিন নয়, তারা কখনোই কি মুমিন নয়। ভোটের আগে এসেছে ভোট চাইতে, আমি রাজনৈতিক লোক নয়, আল্লাহর কসম, ঘোমটা দিয়ে এসেছে এরকম করে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, না আমি তো আপনাদেরই এলাকারই মেয়ে, ভোটে দাঁড়িয়েছি, বা আমি আপনাদের এলাকারই ছেলে। তো যা ভালো হয়েছে খুব, আপনারা একবার দয়া করে আমাকে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত পৌঁছিয়ে দেন, আপনাদের অভিযোগের কথা আমি দিল্লিতে গিয়ে বলবো। আর এই যে রাস্তাঘাটগুলো দেখছেন, এটা মানুষ চলতে পারছে না এখন, এমন রাস্তা করে দিব হেলিকপ্টার ছুটবে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, এইরকম বলে ভোটটা নিয়ে চলে গেল, ভোটটা নিয়ে চলে গেল। আর ভোটে জিতে যাবার পরে দেখছি 4 দিন পরে পেপারে খবর পাচ্ছে একটা হিন্দু ছেলেকে বিয়ে করে বসে আছে। কি আশ্চর্য ব্যাপার, এ ঘটনা ঘটছে কি ঘটছে না? হ্যাঁ, এ মুনাফিক, পাক্কা মুনাফিক। মানে এ কথা একরকম বলে, কাজে আর এক রকমের করে। আল্লাহ তাআলা বলছেন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, নবী তারা চায় যে আপনি একটু নরম হয়ে যান, তাহলে তারা আপনাকে আর কিছু বলবে না। মানুষ ততক্ষণ পর্যন্ত কোনো জিনিসকে ধরে না বা ততক্ষণ পর্যন্ত কোনো জিনিসকে ছাড়ে না যতক্ষণ না পর্যন্ত তার ইতিহাস না জানে। শীতের দিনে অজু করতে হয় না নামাজের সময়? করতে হয় কি হয় না? হয়। শীতের দিনে দেখবেন অনেক মানুষ মসজিদে আসছে, ফটাম ফটাম করে অজু করে চটপট ঢুকে গেল মসজিদে, মানে কোথাও ভিজলো না কোথাও ভিজলো না দেখার টাইম নেই, পানি খুব ঠান্ডা।
এই কারণে ও যদি এইটা জানতো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অজু করার পরে তোমার কহুনি দিয়ে যে পানিটা এই ঝরে ঝরে পড়বে, এই পানিটার সাথে তোমার ছোটখাটো গোনাগুলো ঝরে যাবে। তোমার দাড়ি দিয়ে যে পানিটা ঝরবে, এই তোমার দাড়ি দিয়ে পানি ঝরাতে তোমার গোনাগুলো ঝরে যাবে। আচ্ছা বলুন তো, একজন ইমানদার লোক যদি এইটা ভেবে অজু করে যে আমার দাড়ি দিয়ে পানি পড়লে গোনা ঝরে যায়, আমার হাত দিয়ে পানি পড়লে গোনা ঝরে যায়, তাহলে সে আরো বেশি পানি ব্যবহার করবে না মোটামুটি করে মসজিদে চলে যাবে? কোনটা? বেশি পানি ব্যবহার করবে, কারণ ও তার গুরুত্ব সহকারেই জেনে বুঝে অজুটা করছে। নাম্বার 2, আমরা জানুয়ারি ইতিহাস জানি না। সংক্ষিপ্ত আকারে 2 মিনিট একটা ইতিহাস বলে দিই, আপনার বুঝতে সুবিধা হবে। বৈশাখ বাংলাতে প্রথম মাস, কি নাম? বৈশাখ। বিশাখা বলে আকাশে একটা নক্ষত্র আছে, এই নক্ষত্রটার নামকরণে নাম করা হয়েছে বৈশাখ। জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠা বলে একটা নক্ষত্র, তার নামে নাম করা হয়েছে। আষাঢ়, আষাঢ়া বলে একটা নক্ষত্রের নামে নাম করা হয়েছে। ঠিক তেমন January, February, March, April, May, June, July, August, September, October, November, December. January শব্দটা এসেছে রোমান থেকে। কোথা থেকে? রোমান। রোমানের একটা দেবী ছিল, তার নাম হচ্ছে জেনাস। কি নাম? জেনাস। ইতিহাস এটা বলছে যে যীশু খ্রিস্টের জন্মের 690 বছর আগে, কত বছর বললাম? যীশু খ্রিস্টের আগে 690 বছর আগে রোমানে জেনাস নামক দেবীর আগমন ঘটে। তখন রোমানের রাজা ছিল, তার নাম নোমো। কি নাম বললাম? নোমো। এই নোমোর একটা আকীদা ছিল যে আমাদের জেনাস নামক দেবীটা সামনের দিকেও দেখতে পায়, পিছনের দিকেও দেখতে পায়। তার মানে যেটা গত হয়ে গেছে ওটাও দেখতে পায়, যেটা আগামীতে ঘটবে এটাও দেখতে পায়। এই জেনাস শব্দ থেকে জানুয়ারি শব্দটা এসেছে একটা দেবীর নামকরণে। খুব ভালো করে বুঝবেন। এইবার আপনি একজন মুসলিম, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি জবাবটা একটু জোরে দেবেন, তাহলে আমি খুব খুশি হব। আচ্ছা, আগামী দিনে কি হবে এ খবর আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে? ইয়েস নো? জানে না। তার মানে মুসলমান, তুমি যদি জানুয়ারি শব্দটা মুখে উচ্চারণই করো, এর ভিতরেই রয়েছে শিরক। তবে আমি একজন হিন্দু কান্ট্রিতে বসবাস করি, আমি একজন গণতন্ত্র দেশের নাগরিক, সেই হিসেবে আপনি জানুয়ারি বলুন, আমার আপত্তি নেই। তবে এইটাকে নিয়ে যদি আড়ম্বর কেউ যদি করে, গান বাজনা এটা ওটা, ওই কেক কাটা, বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরতে যাবা, এটা যদি কেউ করে, অবশ্যই শিরকের গন্ধ তার ভিতরে পাওয়া যাবে। এর থেকে দূরে থাকুন, অবশ্যই এর থেকে দূরে থাকুন, অবশ্যই এর থেকে দূরে থাকুন। এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ।
আমি এবার আলোচনা শুরু করছি কোরআন দিয়ে। আমি আপনাদের সামনে সূরা আনফাল, কোরআন একটা সূরা এসেছে, এই সূরার বেশ কয়েকটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এইটার বাংলাটা বলবো, তার আগে আপনাদেরকে আরো কিছু কথা বলে রাখছি, আপনার বুঝতে যাতে সুবিধা হয় এই কারণে। আচ্ছা, পবিত্র আল কোরআনে এইরকম কিছু শব্দ এসেছে, আপনারা আমার সাথে সাথে একটু উত্তর দিয়েন জানা থাকলে। এক, মুশরিকুন শব্দ আছে না নেই? আছে। মুনাফিকুন আছে না নেই? আছে। মুত্তাকুন আছে না নেই? আছে। মুমিনুন আছে, আছে না? আছে। কাফিরুন আছে। মুসলিহুন, সলেহিন, সাবেইন আছে, এরকম শব্দ আছে না? আছে। আমি আপনাদেরকে একটা শব্দের ব্যাখ্যা করব, তার নাম মুমিনুন। কি নাম? মুমিনুন। খুব ধৈর্য সহকারে শুনুন, সব কিছুকে টেনে এখানে আনছি আমি। এর নাম কোরআন, আপনি ধৈর্য সহকারে শুনুন। সর্বপ্রথম একটা একটা শব্দের একটু একটু করে ব্যাখ্যা করে দিই। এক, ধরে নেন মোনাফিক, কোরআনের শব্দ এসেছে মোনাফিকুন। মোনাফিক কাকে বলে? মোনাফিক কাকে বলে? খুব সহজ ভাষায় জেনে নেন। মোনাফিক হলো সেই ব্যক্তি যার মুখে থাকে মধু আর মনের ভিতরে থাকে বিষ। এ হচ্ছে মোনাফিক। আসসালামু আলাইকুম, আপনি ইমাম সাহেব আমাদের মসজিদের? বলছে ওয়ালাইকুম আসসালাম। সত্যি এর আগে 13টা ইমাম চলে গেল, আপনার মতো একটা ইমানদার লোক দেখিনি। আপনি খুব ভালো লোক, আপনার পরেশগারিতা, আপনার কোরআনের তেলাওয়াত, আল্লাহু আকবার, জান ঠান্ডা হয়ে যায়। এইমাত্র মসজিদে বলে এলো। ওই লোকটাই আবার চায়ের দোকানে এসে বলছে, ইমাম সাহেবটা ঘন ঘন বাড়ি যাচ্ছে, শালাকে পাল্টাতে হবে। এইমাত্র বলে এলো মসজিদে যে আপনার কোরআন তেলাওয়াত শুনে আমার মনটা জুড়িয়ে গেল। এ হচ্ছে পাক্কা মুনাফিক। কি বললাম বুঝলেন না? মুনাফিক মানে এর মুখে দুটো রাস্তা, একটা রাস্তা দিয়ে বন্ধু সুলভ আলোচনা করে, আর একটা রাস্তা দিয়ে ওই ব্যক্তির শত্রু করে কি করে ক্ষতি করা যায় পিছনে পিছনে চিন্তা ভাবনা করে। এ হচ্ছে মুনাফিক। এদের আর একটা চরিত্র আছে। আর একটা চরিত্র কি না, এদের তিনটে কাজ আছে, এদের আলামত তিনটে কাজ। এক, ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, গচ্ছিত মাল রাখলে নষ্ট করে দেয়। চার, আরেকটা হাদিসে আছে ঝগড়াঝাটি হলে গালাগালি করে। এ হচ্ছে মুনাফিকের গুণ। কটা গুণ বললাম? চারটা। একটা হাদিসে এসেছে এক, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে তাড়াতাড়ি করে মিথ্যা কথা বলে দেয়। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, তার কাছে মাল রাখতে দেওয়া হলে মালের কি করে? অপব্যবহার করে। এই মুনাফেক কিন্তু ক্লাব ঘরে পাওয়া যায় না। আপনি ক্লাবে যান, মুনাফেক পাবেন না। আপনি সিনেমা হলে যান, মুনাফেক পাবেন না। আপনি কোনো মেলায় যান, মুনাফেক পাবেন না। আপনি মালদায় কোনো জায়গায় যান ঘুরতে, ওখানে মুনাফেক নেই। মুনাফেক এখন তিনটে জায়গাতে বেশি। এক, রাগ করবেন না, এক মসজিদে, দুই মাদ্রাসাতে, তিন জলসা ঈদগাহ, এই কমিটি টমিটি এরা যারা পরিচালনা করছে, আমাদের মতো বক্তা, এই আমাদের ভিতরে কিন্তু মুনাফেক বেশি। আপনি ক্লাবে যান, মুনাফেক পাবেন না, ওখানে মুনাফেকের গন্ধ নেই। যত মুনাফেক সব দেখবেন আমাদের এই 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 যেগুলো নাম বললাম, আমাদের ভিতরে, আমিও তার মধ্যে যে বাদ নয়, এই আমাদের ভিতরে এই মুনাফিকি অবস্থাটা বেশি। আর একটা কথা বলছি, মুনাফেক কিন্তু হিন্দুদের মধ্যে নয়, মুনাফেক মুশরিকদের মধ্যে নয়, মুনাফেক তারা ইমানদারদের ভিতরেই লুকিয়ে থাকে। যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। নবী, মানুষের মধ্যে কিছু মানুষ তারা আপনার কাছে এসে বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা কি আল্লাহকে বিশ্বাস করি, আমরা আখিরাতকেও বিশ্বাস করি। আল্লাহ তাআলা নিজে বলছেন ওমা হুম বিমুমিনিন, নবী তারা কখনোই মুমিন নয়, তারা কখনোই কি মুমিন নয়। ভোটের আগে এসেছে ভোট চাইতে, আমি রাজনৈতিক লোক নয়, আল্লাহর কসম, ঘোমটা দিয়ে এসেছে এরকম করে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, না আমি তো আপনাদেরই এলাকারই মেয়ে, ভোটে দাঁড়িয়েছি, বা আমি আপনাদের এলাকারই ছেলে। তো যা ভালো হয়েছে খুব, আপনারা একবার দয়া করে আমাকে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত পৌঁছিয়ে দেন, আপনাদের অভিযোগের কথা আমি দিল্লিতে গিয়ে বলবো। আর এই যে রাস্তাঘাটগুলো দেখছেন, এটা মানুষ চলতে পারছে না এখন, এমন রাস্তা করে দিব হেলিকপ্টার ছুটবে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, এইরকম বলে ভোটটা নিয়ে চলে গেল, ভোটটা নিয়ে চলে গেল। আর ভোটে জিতে যাবার পরে দেখছি 4 দিন পরে পেপারে খবর পাচ্ছে একটা হিন্দু ছেলেকে বিয়ে করে বসে আছে। কি আশ্চর্য ব্যাপার, এ ঘটনা ঘটছে কি ঘটছে না? হ্যাঁ, এ মুনাফিক, পাক্কা মুনাফিক। মানে এ কথা একরকম বলে, কাজে আর এক রকমের করে। আল্লাহ তাআলা বলছেন ওয়াদ্দু লাউ তুদহিনু।
ফায়ুদহিনুন। নবী তারা চায় যে আপনি একটু নরম হয়ে যান, তাহলে তারা আপনাকে আর কিছু বলবে না। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন 360টা দেবদেবীর পূজা করো, এই পূজাগুলো তোমরা সব ছেড়ে দাও, ছেড়ে দাও, এক আল্লাহকে আল্লাহ বলে মানো। মুশরিকেরা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি ব্যাপার, তুমি তোমার আল্লাহ নিয়ে থাকো আর আমি আমাদের ঠাকুর নিয়ে থাকি, আমাদের দেব দেবী নিয়ে থাকি, এসব আমাদের বিপক্ষে বলার দরকার কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, নবী তারা চায় আপনি একটু নরম হয়ে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম হয়েছিলেন? নরম হয়েছিলেন না? তিনি বাতিলের বিপক্ষে একদম খাড়া প্লেয়ারের মতো দাঁড়িয়েছিলেন। কোনটা? খাড়া প্লেয়ারের মতো দাঁড়িয়েছিলেন। তার মানে একটা মুমিনের চরিত্র এটা নয় যে তোমার কাছে গিয়ে বলবো তুমি ভালো লোক, চোরকে বলবো তুমি চুরি করো, আর বাড়িওয়ালাকে বলবো তুমি জেগে বসে থাকো ধরতে হবে। এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। আল্লাহু আকবার। এইবার আপনাকে একটা কথা বলছি, শুনে রেখে দেন। আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় পাপ, এই পাপের নাম কি? শিরক, তাই না? দ্বিতীয় বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। 3 নম্বরে বড় পাপ অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করা। 4 নম্বরে বড় পাপ সুদের টাকা খাওয়া। 5 নম্বরে বড় পাপ অবৈধভাবে ব্যভিচারে লিপ্ত হওয়া। 6 নম্বরে বড় পাপ সালাত ত্যাগ করে দেওয়া। আপনাকে কথা বলছি, সারা পৃথিবীর সব থেকে বড় পাপ তার নাম শিরক। শিরক একটা মানুষ করলো, লোকটা জাহান্নাম যাবে, এ কথা ঠিক আছে। একটা মানুষ সুদের টাকা খেতে খেতে মারা গেল, লোকটা ধরে নেন জাহান্নামে যাবে, এ কথা ঠিক আছে। একটা মানুষ তার পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলো, লোকটা জাহান্নামে যাবে, এই কথা ধরে নেন ঠিকই আছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও এই কথা বলেনি যে শিরক যদি কেউ করে জাহান্নামের একেবারে নিচে স্তরে থাকবে। অথচ আল্লাহ কথা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের একেবারে নিম্ন শ্রেণীতে থাকবে। তার মানে মুনাফিক বড় কঠিন। কি বললাম বুঝলেন না? চায়ের দোকানে বসেই তো আপনার সকালবেলা এই চরিত্র মুনাফিকদের কথা বলেন। আর বলছে অমুক দুতলা বাড়ি করেছে, বলছে কি করে করলো বল দেখিন। আর একজন তখন বলছে আরে এমনি করেছে রে, সে ভিতরে ইতিহাস জানিস না। সে কি ইতিহাস? বলছে কলকাতায় কাজে গিয়েছিল, মনে হয় মাল টাল ঝেড়ে নিয়ে চলে এসেছে, কেউ জানে না। অথচ ঘটনা কিছুই নয়, ঘটনা কিছুই নয়। সারাদিন চায়ের দোকানে বসে এর কথা, ওর বউয়ের কথা, ওর বেটির কথা, ওর কথা, তার কথা, বসে বসে সারাদিন মুনাফিকি চাল চালছে। এটা আমাদের মধ্যে আছে না নেই? হ্যাঁ, এটা মারাত্মক বড় পাপ। আপনি খুব হুঁশিয়ার থাকবেন। নাম্বার দুই নম্বরটা বলতে গেলে একটু টাইম লাগবে, তার নাম মুশরিকুন। কোরআনের শব্দ নেই মুশরিক? আচ্ছা বলুন তো, হিন্দুদেরকে কি বলা হয়?
কে মুশরিক? যে মুশরিক বলেছে 100% ভুল। হিন্দুরা মুশরিক নয়। হিন্দুদের ব্যাপারে কোরআনে বলা হয়েছে সাবেই। সাবেই হচ্ছে তারা যারা এক একটা দেবতাকে এক এক রকমের ক্ষমতা মনে করে, আর আল্লাহ সর্বশক্তিমান এটা বিশ্বাস করে না, তবে স্রষ্টা আছে এটা তারা বিশ্বাস করে। আচ্ছা বলুন তো, হিন্দু ভাইরা মাঝে সাঝে বলে না যা করে উপরওয়ালা, বলে কি বলে না? তার মানে উপরে একজন আল্লাহ আছে, ও বিশ্বাস করে কি করে না? করে। আল্লাহ আছে, ও বিশ্বাস করে। কিন্তু দেখবেন যারা গ্যারেজের মালিক, লোহা লক্করের ব্যবসা বাণিজ্য করে, তারা একটা পুজো করে। পুজোটার নাম কি বলুন তো? হ্যাঁ, বিশ্বকর্মা। ওরা জানে যে ব্যবসা বাণিজ্য বিশ্বকর্ম বেশি করে ইনকাম দেয়। জি, হিন্দু ভাইরা দেখবেন পুকুরে গোসল করার সময়তে এইরকম সূর্যের কাছে গড় করে, করে কি করে না? করে না? করে। পুকুরে নেমে কেন করে? ওরা জানে যে সারা পৃথিবীতে যত নারী পুরুষের আগমন ঘটেছে সব গঙ্গা দেবীর সন্তান। ওই জন্য পানিতে নেমে বলে, মা গঙ্গা দেবী, তোমার কাছে আশ্রয় চাইছি, তুমি আমার দীর্ঘ হায়াত দান করো, তুমি আমার দীর্ঘজীবী করো, তুমি আমার মনের বাসনা পুরো করো, আমি এখনো নাতিপুতিকে নিয়ে অনেকদিন বেঁচে থাকবো, এই আশাটা তুমি পূরণ করো। তার মানে ওরা এটা জানে যে গঙ্গা দেবী বেশি দিন বাঁচাতে পারে। ওরা হচ্ছে সাবিগি। মোশরেক কারা? হ্যাঁ, মোশরেক কিন্তু হিন্দুদের মধ্যে নেই, মোশরেক আছে মুসলিমদের ভিতরে। কাদের ভিতরে? মুসলিমদের ভিতরে। মোশরেক কাকে বলে? এই দেখুন আপনাকে এবার দেখাই, এই জায়গাটা এবার মজা লাগবে একটু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, আল্লাহ তাআলা বলছেন নবীকে, নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন যে আকাশ থেকে বৃষ্টিটা কে দেয়? তারা বলবে আল্লাহ। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Ubai ibn Salul, Abu Lahab, তারা বলতো যে আকাশের বৃষ্টি কে দেয়? কে দেয়? আল্লাহ। দুই, হায়াত মাউতের মালিক কে? আবু জাহেল সেদিন বলতো আল্লাহ। কাবার মালিক কে? আল্লাহ। খেতে দেওয়ার মালিক কে? আল্লাহ। সুস্থ সুস্থর মালিক কে? আল্লাহ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বেঈমান, মুশরিক, তারাও জানতো সমস্ত কিছুর মালিক কে? কে? আল্লাহ। কিন্তু তারা মুশরিক হলো কেন? তাদের এটা ঈমান ছিল যে আল্লাহর ক্ষমতাকে ডাইরেক্ট পাওয়া যায় না, দেবদেবীর মাধ্যমে আল্লাহকে পেতে হয়। এইবার এই জায়গাটা একটা কথা, বর্তমানে কিছু মুসলমান আছে না নেই যারা বলছে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, হুজুর ধরে আল্লাহর কাছে যেতে হয়? বলছে না? বলছে কি বলছে না? তার মানে এ বেটা মুশরিক।
এ কি মুশরিকে? যদি কারুর আকীদা এইটা যদি থাকে যে আল্লাহকে ডাইরেক্ট ধরা যায় না, কারুর ওসিলা করে ধরতে হয়। আমাকে বলছে মমতাজুল ইসলাম যতই ফটর ফটর করো, গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি মমতাজুল ইসলাম, আমিও সোশ্যাল মিডিয়ায় বলেছি, আমি জাতা গাছে উঠি না, নারকেল গাছে উঠি, যে গাছের ডাল থাকে না, আমি ওই গাছে চড়বো, তোদের গাছে উঠবো না, যে তোদের গাছে উঠবো না আমি। আল্লাহু আকবার। হ্যাঁ, ওসিলা ধরা যায়। যেমন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, আল্লাহ তাআলা বলছেন ওসিলা ধরো, আমার নামের গুণাবলী দিয়ে ওসিলা ধরো। যেমন আপনি পাপ করেছেন, দোয়া করার সময়তে বলবেন আল্লাহ তোমার নাম গাফফার, তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তোমার নাম দয়ালু, তোমার নাম ক্ষমাশীল, তোমার নাম রুজির মালিক, তোমার নাম অকিল, তুমি সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে। আল্লাহ গো, তুমি আমাকে তোমার গফুর নামের ওসিলা করে, তুমি তোমার রহমান নামের ওসিলা করে, তুমি তোমার রাজ্জাক নামের ওসিলা করে, তুমি তোমার সাত্তার নামে ওসিলা করে, তুমি তোমার কাহার নামের ওসিলা করে তুমি আমাকে ক্ষমা করে দাও। এ ওসিলা চলবে। এ ওসিলা কি চলবে? নাম্বার 2, আপনি আপনার ভালো কাজের ওসিলা ধরে আল্লাহকে ডাকতে পারেন। যেমন ওই যে ঘটনা মনে আছে আপনাদের, বানি ইসরাইলদের তিনটে লোক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, যেতে যেতে বড় একটা পাথর এসে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। তারা একটা গুহার ভিতরে আশ্রয় নিল, একটা পাথর এসে গুহার মুখ বন্ধ করে দিল। এক অপরকে বলছে, ভাই যদি কোনো ভালো কাজ করে থাকো আল্লাহকে ডাকো, ভালো কাজের মাধ্যমে আল্লাহ পাথর সরিয়ে দিতে পারে। একজনা বলছেন যে আল্লাহ আমার একটা ভালো কাজ আছে, আমার সন্তানদেরকে আমি দূরে সরিয়ে দিয়ে আমি আমার পিতামাতাকে প্রাধান্য দিয়েছি। বিস্তারিত ঘটনা, একটা পাথরের এক ভাগ সরে গেল। আর একজন বলছে, আল্লাহ আমাকে একজন কুমারী সুন্দরী মহিলা আমাকে জেনার কাজের জন্য ডেকেছিল, আমি শুধু তোমার ভয়ে বলেছিলাম আল্লাহ আমি জেনা থেকে দূরে চলে এসেছিলাম তোমার ভয়ে, পাথরের আর এক অংশ সরে গেল। এইরকম তিনটে জনার ভালো কাজের কারণে পাথরের তিনটে ভাগ হয়ে চলে গেল, তারা তিনজন আরামসে বার হয়ে চলে এলো। এই ঘটনা শুনেছি আমরা, শুনেছি। তার মানে মাঝে সাঝে আল্লাহকে ডাকতে গেলে নিজের কিছু ভালো কাজের মাধ্যমে আপনি ডাকতে পারেন। দোয়া যখন করবেন আল্লাহকে বলবেন, আল্লাহ ওই যে পাশের গ্রামে একটা মাদ্রাসা আছে, ওখানে 5000 টাকা দান করেছিলাম সে অমুক দিন, ওই দানের মাধ্যমে তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা করা যাবে। যাবে কি যাবে না? যাবে। আর পৃথিবীর কোন রকমের সিস্টেমে আল্লাহকে ধরতে পারা যাবে না। হযরত ওমরের নাম শুনেছেন? ওমর, হ্যাঁ, ওমর মারাত্মক বড় মানুষ। হযরত ওমর তখন খলিফা, অনাবৃষ্টি দেখা দিল, মানুষ সব হযরত ওমরের কাছে এসেছেন, এসে বলছেন, ওমর আপনি একটু দোয়া করে দেন যাতে আসমান থেকে বৃষ্টি হয়। হযরত ওমর বলছেন, তোমরা কেন আমার কাছে দোয়া চাইতে এলে? আল্লাহ রসুল যখন বেঁচে থাকতো আমরা আল্লাহ রসুলের দুয়াকে ওসিলা করে আল্লাহর কাছে বৃষ্টি চেয়েছি, আল্লাহ বৃষ্টি দিয়েছে। এখন আল্লাহর নবী আর বেঁচে নেই, আল্লাহর নবীর চাচা হযরত আব্বাস বেঁচে রয়েছে। যাও তোমরা হযরত আব্বাসকে গিয়ে বলো আব্বাস দোয়া করলে বৃষ্টি হবে। হযরত আব্বাস দোয়া করে বলছেন, আল্লাহ মানুষ বড় বিপদে আছে, তুমি বৃষ্টি দিয়ে দাও। হযরত আনাস বলছেন আব্বাসের দোয়াতে বৃষ্টি বর্ষণ হয়েছে। বন্ধুরে আমার, হযরত ওমর কি এ কথা বলতে পারতেন না? এ মানুষেরা, তোমরা কেন আমার কাছে দোয়া চাইতে এলে? কেন তোমরা বৃষ্টির জন্য ওমরের কাছে এলে? যাও মদিনাতে আল্লাহর নবীর কবর আছে, আল্লাহর নবী শুয়ে আছে কবরের ভিতরে, ওই কবরের কাছে গিয়ে একবার দোয়াটা চাও, বৃষ্টি হবে। এটা হযরত ওমর বলতে পারতেন না? বলতে পারতেন কি পারতেন না? তখন তো আল্লাহর নবী মদিনায় শুয়ে আছেন কবরে, হযরত ওমর পাঠাতে পারতেন না লোকগুলোকে, যাও আল্লাহর নবী শুয়ে আছে মদিনার কবরে, ওইখানে গিয়ে নবীজির কবরে গিয়ে বলো যে আল্লাহ বৃষ্টি দাও। হযরত ওমর এটা বললেন? এটা বললেন না, বরং তিনি এটা বললেন যে উনি হচ্ছেন নবীর চাচা আব্বাস, আব্বাসের কাছে যাও, নবী বড় পিয়ারা চাচা। হযরত আব্বাস দোয়া করলেন, বৃষ্টি হয়ে গেল। হযরত ওমর বলতে পারতেন নবীর কাছে গিয়ে দোয়া চাও, হযরত ওমর বললেন না। তার মানে বোঝা গেল পৃথিবীর সব থেকে দামি মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে পর্যন্ত কোনো চাওয়ার পারমিশন কার আছে? নাই। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন চাওয়ার পারমিশন নাই, হুজুরের কাছে চাওয়ার পারমিশন এলো কোথা থেকে?